নমস্কার, কেমন আছো সবাই? অনেক দিন পরে আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এই যে ধোকার ডালনা বানাবো। আজকে আবার একটু অন্যরকম করে ধোকার ডালনা বানাবো। বেসিক্যালি আমরা নিরামিষ ধোকার ডালনা খেয়ে থাকি, তো আজকে একটু আমিষ করে ধোকার ডালনা বানাবো।
কি?
এটা আমার শাশুড়ি মায়ের রেসিপি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
হুম।
তো প্রথমে ধোকার ডালনা বানানোর জন্য আমি আলু ভেজে রেখেছি আলাদা করে, আর ধোকারগুলোকেও আমি তৈরি করে নিয়েছি।
গোলুমোলু।
তো আর কড়াইতে আমি ফোড়ন দিয়ে দিয়েছি, তেল গরম করে একটু পেঁয়াজ, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আর এই যে ফোড়নটা ভাজা ভাজা হচ্ছে। আর এদিকে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা বানানোর জন্য আমি দুটো বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি, তার মধ্যে 7-8টা মতো কাজু দিয়েছি, তারপর একটু চার মগজ দিয়েছি, দিয়ে একটু আদা একটু রসুন দিয়ে এই পেস্টটা করে নিয়েছি, আর যেটা গ্রেভি বানাতে আমাদের লাগবে। তোমরা যদি জানতে চাও ধোকাটা আমি কি করে বানিয়েছি, তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি বলে দেবো এরকম সুন্দর সুন্দর নরম নরম ধোকা কি করে তোমরা বানাবে, সেই রেসিপিটাও দেখিয়ে দেবো।
এগুলো আছে রেখে কোনোদিন করিনি, আজকে দেখা যাক।
এই যে ভাজাটা আমার মোটামুটি হয়ে গেছে মশলাটা। এবার আমি এই যে মশলাটা করে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। এখানে আমাদের ঘরটাতে একটু লাইট কম, একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা। আর এই যে কষাচ্ছি মশলাটা, কষিয়ে নিয়ে এর মধ্যে হালকা করে একটু রেড চিলি পাউডার দিয়ে দেবো, তাহলে কালারটা কিন্তু খুব সুন্দর হবে। আর এই যে দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে, কষিয়ে নিতে হবে ভালো করে। আর পরিমাণ মতো হলুদ আর লবণও কিন্তু দিয়ে দিয়েছি আমি, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে চার মগজের সঙ্গে একটু পোস্তও দিতে পারো, তাহলে কিন্তু আরও গ্রেভিটা ঘন ঘন হবে, ভালো লাগবে। এই যে মশলাটা মোটামুটি আমার হয়ে গেছে। এবার প্রয়োজন মতো আমি জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে গ্রেভিটাকে ফুটতে দেব। একটু ফুটে উঠলে তারপর কিন্তু আস্তে আস্তে প্রথমে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেলে নামানোর 5-6 মিনিট আগে আমি ধোকাগুলো দিয়ে দেব। দিয়ে 5-6 মিনিট মতো ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। এই যে আলুগুলো এবার দিয়ে দিচ্ছি, আলুগুলো ঝোল ঝোল ফুটতে শুরু করেছে, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটা যেই সিদ্ধ হয়ে যাবে তখন আমি ধোকাগুলো ছেড়ে দেব। দেখো ঝোলটা ফুটতে শুরু করেছে। যেহেতু আগেই বলেছিলাম আমি এটা আমার শাশুড়ি মায়ের রেসিপি, তো উনি একটু টক দই দেন, তো আমিও এখানে ছোটো কাপের হাফ কাপ মতো টক দই নিয়ে ফেটিয়ে ভালো করে দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিলাম। একটু টক টক খেতে লাগবে, ভালোই কিন্তু লাগবে স্বাদটা। দিয়ে ভালো করে কিন্তু এটাকে দইটাকে ঝোলের সঙ্গে মিশিয়ে নিতে হবে।
আমার শাশুড়ি মা কিন্তু রান্নায় খুব ভালো রান্না করেন, তো সেই জন্য আমি যখনই বাড়ি আসি টুকটুক টুকটুক করে শিখতে থাকি ওনার কাছ থেকে কোনটা কীরকম করে বানাই। এই যে ধোকাগুলোকে কিন্তু এরকম বরফি করে কেটে নিয়েছি আর সেটাকেও ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আর 5 মিনিট মতো আমি ফোটাবো, ফুটিয়ে কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দেবো। আর নামানোর আগে অবশ্যই কিন্তু একটু ঘি, একটু গরম মশলা গুঁড়ো আর একটু চিনি দিয়ে তারপর নামাতে হবে। এই যে ভালো করে ধোকাগুলোকে মিশিয়ে দিলাম, আলুগুলোও সিদ্ধ হয়েছে কিনা একবার দেখে নিলাম, দেখে নিয়ে 5 মিনিট রান্না হতে দেব। এই যে 5 মিনিট মতো হতে চললো। এবার একে একে একটু একটু করে আমি ঘি দিয়ে দিচ্ছি, উপরে 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম, তারপরে একটু চিনি দিয়ে দেব, দিয়ে তারপরে একটু গরম মশলা পাউডার ওপর থেকে ছড়িয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই কিন্তু মোটামুটি গ্যাসটা বন্ধ করে দিলেই রান্নাটা রেডি হয়ে যাবে। তোমরা যদি এইরকম আরও সুন্দর সুন্দর রান্না দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, কেমন লাগছে সেটাও কমেন্ট করো। অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, আর ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা ফলো করো, খুব ভালো লাগবে। আর তো যে তরকারিটাকে ঢেলে ফেলেছি, দিয়ে উপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু গার্নিশ করে দিয়েছি। আগেই বলেছিলাম লাইটটা একটু কম, সেই জন্য একটু ছবিটা অতটা ভালো লাগছে না যদিও, কিন্তু টেস্ট কিন্তু দারুণ হয়েছে। তো তোমরাও বাড়িতে ট্রাই করো, আর কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।